আব্বা দেখতে পাচ্ছি নেতো কিন্তু যাচ্ছি জুতোর দল ছেলটি ছেলটি আর জায়গা নেই আর মাত্রি মাতৃ জায়গা বুক হয়ে গেছে আপা রাত্রি স্বপ্নের মধ্যে চলে আসতে পারে সমস্যা হতে পারে অনেক সময় দেখবি তোর প্যান্ট আবার হয়ে গেছে দেখা যাবে না সুন্দর করে তবে বসেছিস

সে বাড়া চলে আইছি ভুল করে আলার ঘরে এখানে দেখছি সব মাইয়ের সাথে আমি এখানে মনে পারবার না তুমি থাকো আমি জুতোর ঘরে যাই আশেপাশে গুলাব্বি জুতো আছে জুতো আছে দাঁড়ান দাঁড়ান কানে জুতো কানে জুতো এখানে তো দেখছি কিছু ছেলে মিলে দাঁড়িয়ে রয়েছে আমাদের দিকে তাকাচ্ছে

কাকা দিদি তো কাকা এই ভাই এরম কোন জুতো আছে যে সারা জীবন জুতোর সঙ্গে যুদ্ধ করিও ফেলবে না টাইরে জুতো টাইপ টাইপ কাকা আছে 100000 সমনা দিবা কাকা দাদা আগে ফিটিং হলি দামে ধরে ভর্তি নেব টুকু

এই বাপের জন্য বাতিলামুতো আমার জন্য আরকি ওরে শয়তাল সওয়াল তোর হাতে নিয়ে দেখতে পাইছিস জুতো কেন কিরাম তোর পছন্দ হয়েছে নাকি তুই পড়তেছি কিছু

কি হইলো এই এই বল তো কিন্তু বেশি বেশি করতেছিস এই বেশি বেশি করতেছিস তোর কয়েকজন লাগে হম তোকে দিদি দিদি তোকে দিদি দিদি আমার পাশায় টানা নেই আমি কি পরবো